নমস্কার, বাঙালিয়ানায় আজকে আমাদের রেসিপি হচ্ছে বাটা মাছের ঝাল, সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাটা মাছ আমরা সবাই মোটামুটি খেতে ভালোবাসি, আমরা তো মাছে ভাতে বাঙালি, তো মাছ সবাইকারই আমাদের মোটামুটি পছন্দ। তো এই রেসিপিটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন রান্নাটা শুরু করা যাক, সঙ্গে থাকবেন অবশ্যই। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। মাছগুলো তুলে নেব। দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। আমি এখানে মশলাটা বানিয়ে রেখেছি। আমি এর মধ্যে দিয়েছি দুটো ছোট সাইজ টমেটো আর 2 চামচ সর্ষে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব আদা কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ। আমি কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, বড় চামচের 1 চামচ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো একটু জল।
মশলাটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প কাসুরি মেথি। মশলাটা ফুটে গেলে আমি আর একটু জল অ্যাড করব। আপনারা চাইলে এই সময় গোটা কাঁচা লঙ্কাও দুটো একটা ফেলে দিতে পারেন। মশলাটা ফুটে গেছে, আমি এখানে আর একটু জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ এইভাবে ফুটতে দেব, তারপরে মাছগুলো একবার উল্টিয়ে দেব। মাছগুলো ফুটে গেছে, আমি একবার উল্টিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল, 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলে রেডি হয়ে যাবে আমাদের বাটা মাছের ঝাল। গরম গরম ভাতের সঙ্গে এইরকম মাছের ঝাল হলে আর কিছু লাগবে না, দারুণ লাগবে এরকম গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝাল। ব্যাস ফুটে গেছে, আমরা এখানে এবার এটাকে বন্ধ করে দেব। রেডি আমাদের মাছের ঝাল।